উদয়পুরে প্রতিদিন শহরের বিভিন্ন এলাকায় বিক্রি হচ্ছে রাতের অন্ধকারে ড্রাগস সহ আরও নানা ধরনের নেশা সামগ্রী। এবারের ঘটনা উদয়পুর শহরের বুকে চিড়ারমিল এলাকায়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে রাজু নামে এক ড্রাগস ব্যবসায়ী চিড়ারমিল এলাকায় এক দালান বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকছেন। এই বাড়িতে নানা এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ পড়ুয়া এবং সমাজের বিভিন্ন অংশের মেয়ে ছেলে ভিড় জমান রাজুর কাছ থেকে নেশা সামগ্রী নেওয়ার জন্য। বিশ্বকর্মা পুজোর রাতে কেল্লা এলাকার এক যুবক ছুটে আসে ড্রাগসের কৌটা নেওয়ার জন্য। যথারীতি 3000 টাকা ড্রাগসের কৌটা সেই উপজাতি যুবকটির কাছে দেওয়া হয়। কিন্তু সন্ধ্যা রাত থেকে এলাকার যুবকরা উত পেতে বসে থাকে ড্রাগস বিক্রেতাকে হাতে নাতে ধরার জন্য। যখন ক্রেতা বিক্রেতার মধ্যে আদান প্রদান চলছে, তখন চিড়ারমিল এলাকার যুবকরা ধরে ফেলে এক ড্রাগস ক্রেতাকে। কিন্তু সেই সময় ড্রাগস বিক্রেতা রাজু ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরে খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে এবং ভাড়াটিয়া রাজুর ঘরে তল্লাশি চালায়। যেভাবে উদয়পুর শহর এলাকায় ড্রাগসের আদান প্রদান এবং ব্যবসা জাঁকিয়ে বসেছে, তাতে করে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। অন্যদিকে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নিচ্ছে অসাধু লোকেরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
পকেটে কোটা পাইছি।
কার পকেটে?
এর পকেটে।
আচ্ছা।
এর পকেটে কোটা পাইছি আমি। প্রায় 3000 টাকার মাল হইবে এদিকে আনুমানিক। এর লোক একটা বাইক দিয়ে আমার বাড়িতে ঢুকছে। হ্যাঁ, হ্যাঁ?
কার বাড়ির থেকে পাইছো? কার বাড়ির থেকে?
এই বাড়িতে বাড়িছে। হ্যাঁ, বলে এই বাড়িতে বাড়িছে। হ্যাঁ।
বাড়ির মালিকের নাম জানো?
বাড়ির মালিকের নাম জানি না তো। তোর মনে হয় ধরা পড়ে গেছে। ধরছি আমরা। হ্যাঁ, ধরছি, হ্যাঁ, কইছে, এবার এই বাড়িতে লইছে, এই ঘরেতে লইছে, এই মহিলাটা দেখাই দিছে।
আচ্ছা। পুলিশে জানাইছো?
পুলিশে ফোন করছি, পুলিশ আইতাছে।
কোন জায়গার ঘটনা?
ঘটনা উদয়পুর চিড়ারমিল।
কয়জন আটকাইছিলা তোমরা?
দুজন আটকাইতাম হইছিলাম, একজন আটকে আরেকজন ভাগিয়া গেছে বাড়িতে।
কোন জায়গার বাড়ি তাদের?
বাড়ি কিল্লা, নাম কি?
নাম্বারটা মিলিয়ে দেন না পুলিশ। মোবাইলটা সুইচ অফ করে লেছে, মোবাইলটা বাইর করবে। মোবাইল সুইচ অফ করে ভিতরে লেছে।
কিল্লা, কি নাম? কি লিগাইছস? কি নিছস? কিতা এটি? কিতা? কোটা। কার থেকে লইছ?
এই তো নাম তো জানি।
সবসময় আয়ো?
না, সব সময়।
তাহলে আজকে আইছো?
মানে মাঝে মাঝে। আচ্ছা। যে সময় টাকা থাকে, সে সময় খাই আর কি।
কত করে নেয় এটি?
এই একটা 150 টাকা।
আজকে কত টাকার মাল এনো?
হ্যাঁ?
কত টাকার আছে মালটা এনো?
3000।
3000 টাকার মাল আছে এনো?
মানে আমি মানে সবসময় বাড়ি থেকে বাইরে হই আর কি, তো একবারে একটু খাই আর
সন্ধান কে দিছে এই জায়গার?
পড়াশোনা করেনি?
শেষ, গ্রাজুয়েট।
কলেজ শেষ? উদয়পুর কলেজে? এখন কি করে এমনিতে?
এখন কিছু না।
বাবা কি করে বাবা?
বাবা না।
বাবা নাই?
মারা গেছে।
তোমার নাম?
হামলা।
বয়স কত?
24।
সবসময় আইয়ে না নাকি?
না, না, সবসময়।
তাহলে সন্ধানটা কে দিছে? এই জায়গা বিক্রি যে করে, এই সন্ধানটা কি করে পাইছে? খোঁজ পাইছে কেমনে এই জায়গা বিক্রি হইতে?
ও, মানে
কে ফোন করে?
জানছো কই থেকে দিকে?
নাম্বার পাইছিল, তো নাম ফোন করছিল, ফোন করে মানে যোগাযোগ হয়ে নিছিল।
আর কেউ আসেনি লগে এমন আয়ে বা যোগাযোগ আছে?
যোগাযোগ।
তোমার লগে আর কেউ আয়নি এমন নাকি একলা আয়ো?
একজন, আমি আনছি, তাই খাই না আর কি।
আচ্ছা।
তার ভাই আছে, আমি তারে তেল নিয়ে আনছিল, তাই গেছিল।
ও, কোন জায়গাত বাড়ি কিল্লা? কিল্লার কোন জায়গাত বাড়ি?
কিল্লা বাজার কাছে।